মৌসুমি অক্ষরেখা ও একাধিক ঘূর্ণবাত নিম্নচাপের প্রভাবে বর্ষার শুরু থেকেই চলছে টানা বৃষ্টি। এই মুহূর্তে উড়িষ্যা ও সংলগ্ন ছত্তিশগড় এলাকায় এই মুহূর্তে একটি ঘূর্ণবাত অবস্থান করছে, যার প্রভাবে আজও পশ্চিমাঞ্চলের জেলাসহ গাঙ্গেয়বঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই একটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলেও জানা যাচ্ছে। তো আসুন দেখে নেব আজকে 7ই জুলাই সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝার বৃষ্টি, আর কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব যে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে আর কতদিন বৃষ্টি হতে পারে, কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুরুতেই আমরা দেখে নেব আজকে সকালের উপগ্রহ চিত্রে কি বলছে এই মুহূর্তে। তো দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সমগ্র গাঙ্গেয়বঙ্গের আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, এদিকে বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এ সমস্ত এলাকা জুড়ে কিন্তু আকাশ বেশ খানিকটা মেঘলা রয়েছে। তবে যেহেতু নিম্নচাপটি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের কাছে অবস্থান করছে, যার কারণে মধ্য ভারতের একটা বড় এলাকাতে আকাশ কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের জেলাগুলিতে মেঘের প্রভাব একটু বেশি দেখা যাচ্ছে ভেতরের জেলাগুলির তুলনায়। অর্থাৎ বাংলাদেশের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে তার তুলনায় পশ্চিমের দিকের জেলাগুলিতে আজকে বেশি মেঘের প্রভাব থাকবে। যেহেতু ঘূর্ণবাতটি উড়িষ্যা এবং ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে, আজকের দিনভর কিন্তু গাঙ্গেয়বঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ আংশিক মেঘলা থাকবে। অর্থাৎ গতকাল যেমন আবহাওয়া আমরা দেখেছিলাম আজকেও সেরকম আবহাওয়া থাকছে। তার মধ্যে দুই একটি এলাকায় বৃষ্টি একটু বাড়বে, কোথাও আবার বৃষ্টির পরিমাণ একটু কমবে। তো আসুন আমরা প্রথমে একটু ঘূর্ণবাতের অবস্থানটা দেখে নেব এক নজরে এই মুহূর্তে ঘূর্ণবাতের পরিস্থিতি। তো দেখুন, আজকে 7 তারিখ ঘূর্ণবাতটি বেশ খানিকটা পশ্চিম দিকে সরেছে। অর্থাৎ যেটা গতকাল আমরা দেখেছিলাম মেদিনীপুর জেলার উপর দেখেছিলাম অবস্থান করছিল, সেই ঘূর্ণবাতটি আজকে আর একটু সরে গিয়ে ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। ছত্তিশগড় এবং সংলগ্ন উড়িষ্যার ঠিক এই এলাকাটিতে ঘূর্ণবাতটি অবস্থান করছে। তার সঙ্গে মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু এই ঘূর্ণবাতের মধ্য দিয়ে এই মুহূর্তে পশ্চিমের হুগলি জেলা থেকে শুরু করে এই ঘূর্ণবাতের কেন্দ্র হয়ে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণবাতের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস বা যেটা বলা হচ্ছে মৌসুমী বায়ু, সেটা কিন্তু এভাবে ঢুকছে বাংলাদেশের ভেতর দিয়ে, যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রগর্ভ মেঘ আজকেও তৈরি হবে। তা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, কন্ডাক্টিভ ক্লাউডের জন্ম হবে এবং সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে সব জেলাতে একসঙ্গে বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি রয়েছে। যদিও ভারী বৃষ্টি সব এলাকায় নেই, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমই রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। সকাল থেকে আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে, কখনো রোদের দেখা পাওয়া যাবে, অর্থাৎ রোদ এবং মেঘ দুটোই থাকবে। সারাদিন মেঘলা আকাশ থাকবে না, রোদ মেঘের খেলা দিনভর চলবে। তার মাঝে কোথাও কোথাও একটু কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, কাটুয়া, মন্তেশ্বর, বর্ধমানের সদর শহর, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন এলাকায়। পাশাপাশি মেদিনীপুর জেলার একাংশে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে একটু বেশি বৃষ্টি হতে পারে বীরভূম জেলার দক্ষিণ অংশ, নানুর, বীরভূমের নানুর, সিউড়ি, তার সঙ্গে বর্ধমানের দুর্গাপুর, পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দিনের বিভিন্ন সময় দেখা যাবে। বিক্ষিপ্তভাবে দফায় দফায় বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। তবে পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান সহ দক্ষিণ বীরভূমে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ঝাড়গ্রামে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ঘূর্ণবাতটি এই মুহূর্তে রাউড়ের কোরবা এবং ধানবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে, এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এই এলাকাগুলিতে। যাই হোক, আজকে বৃষ্টি কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলেও মূলত খুবই হালকা বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে সেরকম কোনো সতর্কবার্তা বা ভারী বৃষ্টি আজকে হচ্ছে না, মূলত হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজকে বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই বিভাগগুলিতে বৃষ্টি রয়েছে। তার মধ্যে রাজশাহী, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার আবহাওয়াতে সামান্য পরিবর্তন রয়েছে। আগামীকাল বৃষ্টির মাত্রা সামান্য কমে যেতে পারে, যেহেতু ঘূর্ণবাতটি অনেকটাই সরে গিয়ে মধ্য ভারতে অবস্থান করতে পারে। ফলে বাংলা থেকে অনেকটাই ডিস্টেন্স তৈরি করবে এই ঘূর্ণবাতটি। ফলে বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তবে সেটার পরিমাণ কমে যাবে। ফলে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টি অনেকটাই কমে গিয়ে আকাশ বেশ খানিকটা পরিষ্কার হতে পারে, যদিও পুরোপুরি পরিষ্কার হচ্ছে না, মাঝে মধ্যে মেঘলা আকাশ থাকবে। আগামীকাল বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনায় কিছুটা বৃষ্টি, দক্ষিণ নদী এবং বর্ধমানের বিভিন্ন এলাকায় আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে কলকাতা 24 পরগনাতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হলে হয়ে যেতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে আগামীকালের জন্য।
তবে আগামীকাল ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টির মাত্রা বরং আগামীকাল থেকে কমতে থাকবে। আগামীকাল বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও কন্টিনিউ করবে। এদিকে বুধবার 9 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন বলতে আগামী বুধবার থেকে পরশুদিন থেকে আবহাওয়াতে অনেকটাই পরিষ্কার হতে পারে। ঘূর্ণবাতটি অনেকটা দূরে সরে গিয়ে সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে, যার ফলে আগামী বুধবার থেকে আবহাওয়ায় অনেক অংশ পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ বেশিরভাগ সময় দিনের বেশিরভাগ সময়ে আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টি হতে পারে। বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়ার একাংশে আগামী বুধবার হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে বুধবারের জন্য। কার্যত আকাশ আংশিক মেঘলা থাকলে বৃষ্টির সম্ভাবনা বুধবার খুবই কম, বৃষ্টি নাও হতে পারে বুধবারের দিন। বৃহস্পতিবার 10 তারিখে গিয়ে বৃষ্টি সেক্ষেত্রে খুব একটা নেই। বৃহস্পতিবারের দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গের মালদা সহ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃহস্পতিবার 10 তারিখ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা 10 তারিখ নেই। শুক্রবার 11 তারিখ দেখে নেব আবহাওয়া কেমন থাকবে। শুক্রবারের দিন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। শনিবার 12 তারিখ সেক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত বেশ খানিকটা দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা থাকছে, তেমন কয়েকটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 14 তারিখ থেকে আবারও বৃষ্টি হতে পারে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় হলে 14 থেকে 14, 15, 16 এই দিনগুলিতে নতুন করে আবারও বৃষ্টি তৈরি হতে পারে এবং বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণবাত বা নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও সেটা ঠিক কবে হবে, কখন তৈরি হবে তা নিয়ে এখনও সুস্পষ্ট কোনো বার্তা নেই। তো আসুন এবার দেখে নেব যে গত 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে কেমন বৃষ্টি হয়েছে তার ডেটা এক নজরে দেখে নেব। তো গত 24 ঘন্টায় আসানসোলে বৃষ্টি হয়েছে 10 মিলিমিটার এবং বহরমপুরে বৃষ্টি হয়েছে 40 মিলিমিটার, বাঁকুড়াতে বৃষ্টি হয়েছে 0.4 মিলিমিটার, বর্ধমানে বৃষ্টি হয়েছে 1 মিলিমিটার। এদিকে দেখে নেব ডায়মন্ড হারবারে বৃষ্টির পরিমাণ। ডায়মন্ড হারবারে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 2 মিলিমিটার, দীঘাতে 11 মিলিমিটার, আলিপুরে বৃষ্টি হয়েছে 2 মিলিমিটার, ওদিকে হাওড়াতে বৃষ্টি হয়েছে 0.6 মিলিমিটার, কলকাতার সল্টলেকে বৃষ্টি হয়েছে 1 মিলিমিটার গত 24 ঘন্টাতে। এর পাশাপাশি আমরা দেখে নেব নদিয়ার কৃষ্ণনগরে বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা বৃষ্টি হয়েছে নদিয়াতে, মালদাতে হয়েছে 1 মিলিমিটার, মেদিনীপুরে হয়েছে 1 মিলিমিটার, পোর্ট ব্লেয়ারে হয়েছে 5 মিলিমিটার, পুরুলিয়া জেলায় বৃষ্টি হয়েছে 5 মিলিমিটার, শান্তিনিকেতনের বোলপুরে বৃষ্টি হয়েছে 2 মিলিমিটার। তো বন্ধুরা, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।